হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
তোমার তারা মাছ দিছো নি?
কেমন আছেন সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন।
বাকিয়া
আপনারা আমিও ভালো আছি। আজকে আপনার কাছে লইয়া আইলাম আপনার একটা ভিডিও। আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা।
ওই রানি করছে।
ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম, ওলা দিমু। ও দেখো আজকে গাঙ্গ মানুষে প্রচুর মাছ ধররা সকাল থাকি। এই জায়গাটা হইল গিয়ে আমরার বাড়ির ফটো, ফুরান বাড়ির রাস্তা আকিল ঘাট, ফুরান বাড়ির ঘাট। আমরা যে আগে ফুরান বাড়ি আসলাম, ও ফুরান বাড়ির ঘাট। প্রচুর মানুষের লাগে মেলা হয়ে গেছে কেন। আগে কেন ইয়া নাও লাগতো সকলে ডাক্তার সরকারের ঘাট ইকান, তো নানার নামে আসলো ইকান সরকারের ঘাট নামে। এখন মানুষ এখানে মাছ ধরে, এখন আর ইকান নাম আছে এখনো ডাকন কেউ কেউ আবার। এখন খুব মাছ ধররা সকলে। ও ধক্কা আতাইয়া ধররা, ও ধক্কা ডুবাইয়া মাররা মাছ। খুব মানে কিতা কইতাম, বড় বড় মাছ উঠে রে হঠাৎ। ও ধক্কা দূরই নৌকা লইয়া এটা দেখি মাছ উঠে নিয়ে হঠাৎ দেখাইম আপনারা।
না বেড়া তুললাম না রে।
ও ধোকা দূরই, ও ধক্কা একটা মাছ উঠছে, আজ দি ধরছে একটা। ও গাইস রে টান দিরা
ও দিয়ে ওই দিয়ে তারা উঠছে।
দেখি চাই বড় মাছ উঠছে নিয়ে হঠাৎ। ও গাইস, ও গাইস, ও গাইস, বড় একটা মাছ উঠছে, বড় একটা মাছ উঠছে। দেখি একটা কি জাত মাছ, দেখি চাই।
আচ্ছা কি বলে একটা কি করবে, একটা কি করবে না
অনেক বড় মাছ একটা। ক্যামেরা কত কত ধক্কা। এই যে বড় একটা কি জাত উঠছে। তিনজন, দুইজনে সাপোর্ট দিরা আর একজনে জাল বাইরা। ও দোকা দূরই আর দরকার মানছে প্রচুর মানুষ তো গেছে ধক্কা।
দেখবে না
যা ভিতর মাছ আছে কল মাছ আইছেন গাঙ্গে দি
তোর সমস্যা, তুই তো বাখনামি করে রে।
ও দোকা কারেন্টর জাল ইকান ফোম লাগাই মোবাইল লিয়া দিয়ে টানিয়া দেখো কা উঠেনি অনু।
হে বেটা দূর।
আইছে নি।
ও ধক্কা তারা মাছ ধররা পানি সেওয়া কোন সেওয়া দিরা এখনো।
ও দিজানা দিজানা খেয়ে দিছে দেখছি।
তো আপনারা দেখতে থাকুকা।
তোমার সুগুন তখন প্রতিদিন
ও তোর এনু কইলা ওটা জোর দিলে।
তো তারা সিন চালানি তো দিছেন খামো দিছেন মা কই
আমি কাল যাব না, আজ আসবো না।
তো গাইজ দহক্কা গাঙ্গর ফারো মানুষে জাল নিয়া তুলরা, মাছ তুলরা, ও সাইডেও ধররা এখনো। ও দহক্কা আমরা সখাই আজকে গেলাম মাছ ধরাত, আমি আর আব্বু। দেখি উঠে নিয়ে ন ফুয়াইনতে ধররা দোকা। ও দহক্কা দূরই
লক করি
মানুষে ডুবাইও ধরে রাত দি,
ভাইমতে
সারা সকাল থাকি ধররা মানুষে।
ওখানে বেটা না আইতে কইলাম, বুঝোস না নি? কতদিন বাদে এখন না।
আমি ওখান গেলাম, ও দহক্কা গাই
না না উঠি দিলাম, আরো দুই তিন দিন লাগবো।
ধররা, তারা ধরক্কা, আপনারা দেখতে থাকুক্কা।
ও ভাই,
গুড় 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 গুড়।
ও ভাই, আদার জুড়ে
হ্যাঁ বেটা দূর চিল্লাইস না।
ফালাইছি না বে।
ও দহক্কা দূরই মানুষ তাইরা কি হোক সাইটে দিয়ে আইবা এই সাইটে দিয়ে অবশ্য দক্কাচ্ছেন সকল গিয়া দি ধরে যে দেখরা সামনে ডুব মারি বরিশা ধরের, বড় বড় বরিশা উঠে।
পুরা আটু হাফে।
ও ধক্কা হে ডুবাই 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 ডুবাইয়া ধরে। ও দূরই মানুষে ধররা ধক্কা গিয়ে ধরি লিছে মনে হয়। আরেক দাগি যাইরাও জাল লইয়া এটা গাটো যাইবা কি সুইচ গেট। তো ধক্কা দূরই খাখরাইন লইয়া আইছন। ও ধক্কা দূরই খাখরাইন এটা আমরার জাল লইয়া যাইরা। অনু আরেক দাগি আইয়া তুলরা।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত
ও ধক্কা জাল খুব ভালো লাগে দেখিয়া, গ্রাম বাংলার ঐতিহ্য। সাইটে আমি কেন জানতাম না, আখতাবালা শুনি যে মাঝে মাছ ধরো, তো আমরাও গেলাম তুললাম। ও ধোকা মানুষই কেন।
বল
ও ধোকা আরেকজনে বোতল উতল দি মাররা, বোতল মারলে সাপোর্ট নাই।
আমি ধরতাম না খোলা।
ও ধোকা আরেক জালে উঠছে। ও ধোকে এক জাল কত বড় বড় খালিরার ফোনা উঠে, মুঠি দাগর খালিরা ফোনা যতটা উঠছে খালিরার ফোনা প্রায় পঞ্চাশ ষাটটা হইব উঠছে ওলা তার বিয়ান ধরি আকিল।
এ হর।
না দেখক্কা, আমি আর বেশি মাতলাম না। ও ধক্কা মাছ ধররা, একেবারে প্রচুর মাছ উঠছে এই জালো, বড় জাল কেন একেবারে। ও ধক্কা কাকরাইনো
দেখো গা মারবো,
খুব ভালো লাগে দেখিয়া।
আমরা একটা বড় হইছে, একটা উঠে গেছে।
তো গাইস একটা ধক্কা
বড় হইছে দুই তিনটা।
ওই খালি তো ওই দাঁড়োটা খালি।
জুয়া জুয়া তোমরা লাগে।
আমি তুলবো।
শুনো তো তুমি দেখাই না ওই তো তারা বার ওই তো মাঝে দিয়ে টান দেওয়া যায়।
কাকরাইন
হয়।
আইবা আইবা আইবা।
ও হনো ও না।
কাকরান নিয়ে অফারে তোরা কি আর বাজি।
আমার তা শুনো।
না না না। জালটা কি হলো বা ভাই সাহেব?
মাছও কিন্তু তুলিয়া নেই দেখাই মনে দেখবা তারা তারা শোক আইয়া মারতা লন্ডন থাকি।
ও ধক্কা খুব মাছ মানে কি লুটের আর ইটা তাবাই তাবাইয়া দরের মাছ। গাঙ্গ মানুষে মাছ ধরা লাগে উৎসব হয়ে গেছে, একটা মাছ মেলা, একটা মাছের মৎস্য মেলা একটা। প্রতি বছর মানে কি ও দিন ও ও টাইমে আর কি মাছ ধরন গাঙ্গ সকলে। আর মাছ দেখতে খালি মৎস্য মেলা লাগে। এখানে একটা ফাটা বাইন উঠে গেছে বড়।
কাকরান কইবে নানবা কাকরান কইব।
ওগুন কুল
এ তোরা কে হইছে ছুটাইতে বাইলে বাইলে দেখলাম না ছুটাইলাম।
ছুটাক ছুটাক। না বা উঠেন। ও হিতার ঠিক আছে।
ও ধক্কা এখন সেপ্টেম্বর মাস, ও টাইমে মানুষে মাছ ধরুন গাঙ্গ, বড় বড় ইচা মাছ উঠে। আষাঢ় মাস নেই, আষাঢ় মাসও বড় বড় মাছ উঠে আরো বিশাল বিশাল।
রানী।
বাঘ মাছ নাই বেটাই গুজিওর খোনা দইয়া তুই না ফেকে ফসি দিবা
আরে
দইয়া তো ইয়ে এ ফালাই দিছে ফালাই দিছে
এ আল্লাহ
জালি মাঝে চিনে না জাল যারা দুই হাত মেলাই এলা বাড়ি মারতে
মেলাও
হুক্কা আরেকজনে জাল ঠিক করে এখানে মাছ ধররা।
হইছে পাতা বা
মাছ ধরাই
বোতল লাগে।
গাইজ ও হুক্কা তাই নে কোনো মানে আর কি লাত্তি মানে অনেকে আছে উড়াল দি মারে, উড়াল দি না, এটা হইলো গিয়া উড়াল জালের সেউয়া এখন সেউয়া দিরা ইটা দি।
বাদি যাইব পারে না না একটা মারিয়া যাব
আরো খোককেও দিলাও
অনেকে এবার অনেক ধরনের জাল ফাতিছ এখানেও ফাতাই না কেউ, এখানেও খালি বড় বড় জাল কোন জাল দি মারুন।
হে না এইগুনি থামাই বোতল আনাই
আগে দেখাইছিলাম আমি আপনার একটা বড় মাছ উঠে গেছে নৌকা দি,
খাখরাই
ওই দেখো তলে মাছ
আপনার দেখতে থাকুকা।
ধরস কিতা জাল?
মাছ আওখানো আইরা ওখানো আইরা
অনু আরেকটা গেছছেন জাল লইয়া, বড় জাল লইয়া মাছর এরা যাইরা কি।
বাধা যার তো জাল জারিলে জলদি যারবা জলদি আইব তা ওখানেও মারে দিতাম মনেও মাছ আইরা যাইতাম ওখানে।
তো গাইজ দহকা প্রচুর মাছ মানছি দররা কিতা কইতাম ও দহকা মানে দররা। এখন আমি যাই ও সাইডে দি,
কেন দূর বেটা জাল হইতো
ওই ওকে কেন গাছ উঠছে আর কেন তার মাছ ধররা।
জাল নাই, জাল থাকলে মারা গেল ইটা তো টানিয়ে আনে।
ও হেরা বোতল দি বোতল দি ধররা না, বোতল দি হাতরিরা আর মাছ ধররা। ও দহকা ও দহকা ওই যে খেউ লইয়া আইসইন, দেখি কি জাত মাছ উঠে। ও দোকা খেউ লইয়া উঠরা এখন বড় বড় মাছ উঠছে জানি।
না বা ও বোতল বেশি ধরিলছি না নি আর সারা শরীরের উপরে
ও মেনা গেল মেনা গেল কি ইচ্ছা হয়েছে আনতে আতা জাল যাওয়াটা সাধ্য এরান লাগে জাল জারিলে
এবার
তো গাইজ অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন।
এ বুড়ি ওর
এবার জাল জারো ও বাজা বা করো ও বাজা বা করো এ মাছ বাজা লইবে
আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো মানে সামনে দিয়ে আরো ভিডিও আছে, ওটা পুরাটা দিকে দিবা আরো মজাদার ভিডিও, আমরা কতটা মাছ পাইলাম না না পাইলাম।
ও বাজা গেলে পকেটে বাজা জলদি জারো
আজকের মতো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
ও মাছ নিচে করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
সিবে জারো সিবে জারো ওকে গুতা মারছে ইচ্ছা করে বাধা বা করতে পারে না জলদি জারো।
ও তো খালির আর ফোনাই ওকে মারছে দি করছে বেটা উনি
আমি রান হয়ে গেছি গো।
ও খালি জাড়িয়া তো।
ও যারা আমার বেলি তুলি জানলাম একটু মাছ বাহরাইলি মুতরে।
তোর তাজা ওই দেখো লড়ের মাছে।
আমরা শখ করে গেলাম আজকে।
ওই
ও ধোকা শখ করে গিয়ে একটা হিসাব পাইছি, এটা আমার খুবই ফেভারিট একটা মাছ। একটা পাইছি, আর পাইছি না সারা রানি আরো আছে মাছ।
এটা গাঙ্গর মাছ, এটা রানী মাছ, রাইয়া লাচো মাছ, সব জাত মাছ মিলে, সকল জাত মাছ মিলে, খালিরার ফোনা, রাইয়া লাচো, এ যে বাঁশপাতা মাছ এটারে কয়। এটা সব জাত মাছ আছে গাঙ্গ। এটা মাছ খুব ভালো মাছ, খাইতেও ভালো লাগে। উড়াল যাইব মানুষ।
খুশি লাগে রসটা দেখিয়া যে গাঙ্গ এখন ইসা আছে।
ফুগা মাছও মিলে।
ও ধোকা দুই আনি
গাঙ্গর মাছ, খালিরা জোর রানী মাছ দেখতে খুব ভালো লাগে, সুন্দর মাছ। ওই দেখো কত সুন্দর মাছ, এটা মাছ খাইতে ভালো লাগে, এটা একেবারে ফ্রেশ মাছ।
যতটুক পাইছি ততটুকু আলহামদুলিল্লাহ।
টেংরা মাছও একটা, টেংরা ওদিকের একটা, সকল জাত মাছ আছে গাঙ্গ।